একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের প্রশাসকের নাম চূড়ান্ত। শরিয়াভিত্তিক পাঁচ ব্যাংকের প্রশাসকের নাম চূড়ান্ত করেছে বাংলাদেশ ব্যাংক। ইউনিয়ন ও গ্লোবালের দায়িত্ব পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের দুই পরিচালক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী, সোশ্যাল ও গ্লোবাল ইসলামী ব্যাংকের দায়িত্ব থাকছেন তিন নির্বাহী পরিচালক। এক্সিম ব্যাংকের দায়িত্ব থাকছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মোহাম্মদ শওকতুল আলম, সোশ্যাল ইসলামী ব্যাংকের নির্বাহী পরিচালক মোহাম্মদ বদিউল আলম দিদার এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের নির্বাহী পরিচালক সালাউদ্দিন। ইউনিয়ন ব্যাংকের ডিরেক্টর মোহাম্মদ আবুল হোসেন এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের ডিরেক্টর মকসুদুল আলম। বিগত আওয়ামী লীগ সরকারের সময় নানা অনিয়ম ও দুর্নীতির কারণে শরিয়াভিত্তিক এই পাঁচটি ব্যাংক চরম বিপর্যয়ের মুখে পড়ে। ব্যাংকগুলোর ঋণের বেশিরভাগই এখন খেলাপিতে পরিণত হওয়ায় তারা গ্রাহকের আমানত ফেরত দিতে পারছে না। এই অবস্থায় গ্রাহকের নানা অসন্তুষ্টির মধ্যে ব্যাংকগুলোকে একীভূত করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক। এবং এই ব্যাংকগুলোকে একীভূত করার পর এই ব্যাংকের নাম কী হবে সেটিও কিন্তু প্রাথমিকভাবে চূড়ান্ত করা হয়েছে এবং ব্যাংকগুলো পরিচালনার দায়িত্বে কারা থাকবে সে নামও কিন্তু আজ চূড়ান্তভাবে প্রকাশ করেছে।